তো বন্ধুরা, শীতের দিনে গরম গরম luchi আর গরম গরম আলুর দম কার কার ভালো লাগে বলো তো? তো আজকে বাড়িতে বায়না ধরেছি luchi আর আলুর দম খাবো। তো সেই মোতাবেক তৈরি হচ্ছে ফুলকো লুচি আর আলুর দম। তো দেখো সুন্দর সুন্দর করে লুচিগুলো ভাজছে, একদম ফুলে উঠছে, মানে ফুলকো লুচি যাকে বলে, একদম ফুলে উঠছে দেখো। তো চলো দেখতে থাকো তোমরা। তো luchi দেখে একটা গান মনে পড়ে গেল, এ luchi luchi ফুলকো লুচি, luchi luchi ফুলকো লুচি, তেলে ভাজা luchi. তারপর আর কিছু আমি পারি না, তার বাকিটা তোমরা ইউটিউবে গিয়ে শুনে নিও। তো আমি আর আমার ছেলে luchi নিয়ে বসে যাবো এবার।
দিব আলাদা করে দিব।
নিয়েছি luchi, দুটো রসগোল্লা আর হচ্ছে আলুর দম।
আর একটা চামচ আর আলাদা
তো আমার থালাটা আমার ছেলে কেড়ে নিয়েছে, তো এই থালাটাই নাকি ও খাবে। ঠিক আছে, দিয়ে দিলাম ছেলেকে। যে দেখো আমার ছেলের luchi খাওয়াটা দেখো, মানে আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেও খুশি, একা একা গান করছে, গান করছে আর খাচ্ছে। তো এতগুলো তো ও খাবে না, এ হচ্ছে মানে কি বলবো, বাচ্চাদের একটা মনের একটা আকাঙ্ক্ষা থাকে, তো এতগুলো তো খাবে না।
বাবা,
গল্প না করে খাও।
হ্যাঁ,
ও বাবা কি একটাও খাইতে পারবে না?
luchi খাবে, luchi আলুর দম খাবে এখন।
না, বাবার যে খাওয়া বন্ধ।
আমাকে দেয়নি।